শেরপুরের নকলায় শফিকুল ইসলাম শফিক নামে এক পল্লী চিকিৎসককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত গভীর রাতে উপজেলার টালকি ইউনিয়নের সাইলামপুর পূর্বপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। হত্যার শিকার শফিক ওই এলাকার মৃত আব্দুল মান্নানের ছেলে। পরিবার সূত্রে জানা যায়, পল্লী চিকিৎসক শফিকুল ইসলাম শফিক তার দিহান স্টোর অ্যান্ড মেডিসিন পয়েন্টে দীর্ঘদিন যাবৎ রাত্রি যাপন করতেন। শনিবার রাত আনুমানিক 11টার দিকে দোকান বন্ধ করে শুয়ে পড়েন তিনি। সকাল 8টার দিকে শফিকের পুত্রবধূ দোকানে গিয়ে শাটার বন্ধ থেকে ডাকাডাকি করে। সাড়া না পেয়ে দোকানের পেছনে গেলে দরজা খোলা দেখতে পায়। পরে ভিতরে প্রবেশ করে মেঝেতে শ্বশুরের রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে চিৎকার শুরু করে। পরে টালকি ইউপি চেয়ারম্যান মোজাফফর মহিউদ্দিন বুলবুল ও নিহতের পরিবারের সহযোগিতায় শফিকের মরদেহ থানায় আনা হলে ময়না তদন্তের জন্য শেরপুর সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। নকলা থানার ওসি আব্দুল কাদের মিয়া বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। ধারণা করা হচ্ছে, রাতের আঁধারে দুর্বৃত্তরা দোকানে প্রবেশ করে তাকে কুপিয়ে হত্যা করে লুটপাট করে চলে গেছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.